পশ্চিমবঙ্গে নতুন চাকরি, National Council of Science Museum। এইখানে দেখো, সেক্টর ফাইভ, বিধাননগর, কলকাতা তোমাদের হেড অফিস। এইখানে টেকনিশিয়ান, অ্যাসিস্ট্যান্ট এবং আরও আলাদা আলাদা বিভিন্ন পদে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই দেখো, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পাঁচ দু হাজার পঁচিশ। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের জন্য নতুন একটা চাকরির খবর নিয়ে চলে এসেছি। এই দেখো, মিনিস্ট্রি অফ কালচারের তরফ থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তোমাদের নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। এইটার হেড অফিস তোমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতেই রয়েছে এবং এই চাকরি তুমি কলকাতাতেই পেয়ে যাবে পশ্চিমবঙ্গের আন্ডারে। চলো আমরা পুরো ডিটেলস দেখব, কিভাবে পাবে এই চাকরি, কি কি যোগ্যতা লাগবে, কিভাবে সমস্ত ডিটেলস তোমরা আবেদন করবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলস আমি বলবো। চলো আমরা শুরু করি। এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক পাশে, উচ্চ মাধ্যমিক পাশে এবং গ্র্যাজুয়েট পাশে সমস্ত তিনটে ক্যাটাগরিতেই তোমরা চাকরির খবর পেয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করে নিই। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে তোমার ডিস্ট্রিক্টের নামটা মেনশন করে দাও এবং ঝটপট তোমার ডিস্ট্রিক্টের চাকরির খবর পেতে। তাহলে প্রথমে আমরা দেখে নেব কি কি চাকরি রয়েছে। প্রথমে যে চাকরিটা রয়েছে সেটা হচ্ছে টেকনিশিয়ান এ। টোটাল এখানে তেরোখানা পোস্ট রয়েছে। এইবারে তোমরা ভালো করে লক্ষ্য করো কোথায় কোথায় রয়েছে চাকরি। দেখো, Central Research and Training Laboratory, এটা কলকাতাতে, এখানে রয়েছে। আর একটা দেখো, সায়েন্স সিটি কলকাতা, এখানেও রয়েছে। তার সঙ্গে রিজিওনাল সায়েন্স সেন্টার, এটা হচ্ছে ভুবনেশ্বর, বুঝতে পারছো, উড়িষ্যার ভুবনেশ্বর, সেখানেও রয়েছে পোস্টিং। এইবারে তোমাদের বিভিন্ন দেখো, কলকাতাতে রয়েছে ট্রেনিং সেন্টারে, সেখানে আটখানা পোস্ট রয়েছে এবং সায়েন্স সিটিতে দুখানা পোস্ট এবং ভুবনেশ্বরের তিনখানা। এটা হচ্ছে টেকনিশিয়ান এর ক্ষেত্রে টোটাল তেরোটা পোস্ট রয়েছে। এর স্যালারি তোমরা যদি দেখো, উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত লেভেল টু অনুযায়ী স্যালারি। এইখানে যদি তোমরা কলকাতার আন্ডারে পোস্টিং পড়ে তবে তোমরা আটত্রিশ হাজার নশো পাবে। তার সঙ্গে এদের যে ন্যাশনাল তোমাদের মিউজিয়ামের যে রুলস অনুযায়ী অ্যালোয়েন্স তোমরা পেয়ে যাবে। আর যদি কেউ ভুবনেশ্বরের আন্ডারে পড়ো তাদের ছত্রিশ হাজার দুশো কুড়ি টাকা তোমরা পাবে। এর শিক্ষাগত যোগ্যতা তোমরা কি দেখে নাও, তোমাদের মাধ্যমিকের সঙ্গে তোমাদের আইটিআই লাগবে, বুঝতে পারলে? তোমরা চিন্তা করো না, যাদের আইটিআই নেই তাদের জন্য জবের ডিটেলস আমি পরে বলছি। এই পোস্টটার জন্য তোমাদের মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে, বুঝতে পারলে? এর এজ লিমিট তোমরা যদি দেখো ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং তোমাদের গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী ওবিসির জন্য তিন বছর, এসসি এসটি এসসি এসটির জন্য পাঁচ বছর এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে তোমরা দশ বছর ছাড় তোমরা পেয়ে যাবে। নেক্সট আমরা দেখে নেব টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এইটা এ ক্ষেত্রে তোমার টোটাল নখানা পোস্ট রয়েছে। এইটা কোথায় কোথায় তোমরা দেখো, সেন্ট্রাল রিসার্চ ট্রেনিং এখানে ল্যাবরেটরি কলকাতাতে রয়েছে দুখানা পোস্ট। এবং দেখো National Council of Science Museum, এটার হেডকোয়ার্টারে রয়েছে, যেটা কলকাতাতে তিনখানা পোস্ট রয়েছে, সায়েন্স সিটিতে তিনখানা পোস্ট রয়েছে এবং দেখো ভুবনেশ্বরে এখানেও একখানা পোস্ট রয়েছে, বুঝতে পারলে? এর শিক্ষাগত যোগ্যতা দেখে নাও। এর পে স্লিপ তোমরা দেখো উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত, মানে লেভেল ফাইভ অনুযায়ী এর স্যালারি তোমরা পেয়ে যাবে। এর জন্য তোমাদের অ্যালাউন্সগুলো এক্সট্রা তোমরা পেয়ে যাচ্ছ। তার সঙ্গে এর তোমাদের যদি কলকাতা ব্রাঞ্চে তোমাদের পড়ো তাহলে উনষাট হাজার ছশো পার মান্থ পাবে এবং কলকাতা ব্রাঞ্চে যদি ছাড়া ভুবনেশ্বরে পড়ো তাহলে দেখো তিপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা পার মান্থ পাবে। এর শিক্ষাগত যোগ্যতা তোমরা দেখে নাও কি বলেছে, ডিপ্লোমা কোর্স তিন বছরের থাকা চাই। প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে, ইলেকট্রনিকের জন্য আলাদা পোস্টিং রয়েছে, কম্পিউটার সায়েন্সের জন্য আলাদা পোস্টিং রয়েছে, মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রনিক্স, প্রত্যেকটা আলাদা আলাদা তোমাদের তিন বছরের ডিপ্লোমা কোর্স যার যার যে পোস্টে দরকার, বুঝতে পারলে? তোমরা দেখে নিও। এজ লিমিট তোমাদের এটা তো সেম ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর এবং আঠেরো বছর থেকে তোমাদের শুরু, বুঝতে পারলে? জবের ডিটেলস তোমাদের এখানে দেওয়া আছে, তোমরা ডিটেলসটা টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা পিডিএফের মাধ্যমে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিও। এরপরে তিন নম্বর পোস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আর্টিস্ট রয়েছে। তোমাদের আর্টিস্ট নেবে, সেইখানে দুখানা পোস্ট রয়েছে, বুঝতে পারলে? এইটা তো কলকাতার ল্যাবরেটরিতেই তোমাদের এর পোস্টিং পড়বে, দুখানা টোটাল পোস্ট রয়েছে। এর স্যালারি তোমরা দেখো উনিশ হাজার নশো থেকে শুরু করে, মানে লেভেল টু অনুযায়ী, কিন্তু তোমরা যদি কলকাতা ব্রাঞ্চে তোমাদের পরে আটত্রিশ হাজার নশো আট টাকা তোমরা পার মান্থ পেয়ে যাবে, বুঝতে পারলে? এরপরে এর এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা যদি দেখো, একটা ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। কিসের জন্য? ফাইন আর্ট, মানে যারা আর্ট নিয়ে পড়াশোনা করেছে তার জন্য ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, বুঝতে পারলে? এর জন্য দেখো তোমাদের কেউ যদি ফাইবার গ্লাস নিয়ে আর্ট শেখা থাকে তাদেরকে অ্যাডভান্টেজ তোমরা পেয়ে যাবে। এর দেখো নেক্সট আমরা দেখে নেব এর পরের কি Job. নেক্সট চার নম্বর যে এটা যেটা রয়েছে সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি। এখানে টোটাল ছখানা পোস্ট রয়েছে। আর এই সমস্ত পোস্ট তোমরা দেখে নাও কোথায় কোথায়। National Council of Science Museum, এটার হেডকোয়ার্টার তোমাদের কলকাতাতে পড়বে পোস্টিং। এইটা দেখো Central Research and Training Laboratory, এটাতেও রয়েছে কলকাতাতে একখানা পোস্ট। দেখো ঢেঙ্কানল সায়েন্স সেন্টার, এইখানে কোথায়? এটা হচ্ছে উড়িষ্যাতে। এইটা হচ্ছে টোটাল দুখানা পোস্ট রয়েছে, আর সায়েন্স সিটিতে টোটাল একখানা, বুঝতে পারলে? মানে তোমাদের টোটাল ছটা পোস্ট কোথায় কোথায় রয়েছে সেটা দেখে নাও।
এইবারে এর জন্য তোমাদের কি কি যোগ্যতা আর তোমাদের স্যালারি কত? স্যালারি তোমরা দেখে নাও। কলকাতা ব্রাঞ্চে যারা পড়বে তাদের জন্য আটত্রিশ হাজার নশো টাকা তোমাদের স্যালারি লেভেল টু অনুযায়ী, এবং যারা ভুবনেশ্বরের আন্ডারে পড়ছো তাদের উড়িষ্যা, সেইটা দেখে নাও তোমাদের চৌত্রিশ হাজার দুশো তিরিশ টাকা পার মান্থ। এডুকেশন কোয়ালিফিকেশান যদি দেখো, তোমরা শুধুমাত্র যদি এইচএস পাস করে থাকো তবেই তোমরা এখানে সুযোগ পেয়ে যাবে। শুধু তোমাদের কম্পিউটার টাইপিংটা তোমাদের জানতে হবে, জাস্ট তোমাদের টাইপিং করা জানতে হবে, তাহলেই হবে, বুঝতে পারছো? একটা সার্টিফিকেট ছ মাসে যে কোনো একটা পারলেই হলো। এই ছিল ফুল ডিটেলস তোমাদের পুরো আমি জানিয়ে দিলাম। কলকাতার মধ্যে এখন যা পরিস্থিতি তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে এই জবটা দারুণ একটা অপরচুনিটি, তোমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের Job, তোমরা দারুণ একটা অপরচুনিটি পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা ইচ্ছুক ঝটপট তোমাদের আবেদন করে ফেলো। কিভাবে তোমরা আবেদন করবে সেই ডিটেলস আমি বলছি, আর তার সঙ্গে কত কত টাকা তোমাদের ফর্ম ফিল আপ করতে লাগবে সেটাও বলছি। দেখো, প্রথমেই তোমাদের এই যে অফিস অফিসিয়াল ওয়েবসাইটটা দেখছো N C S M dot gov dot in, এর ক্যারিয়ার অপশানে গিয়ে তোমাদের ওখানে অনলাইন ফর্ম ফিল আপটা করবে। চলো আমি তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের কত টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে দেখে নাও। তোমাদের ফর্ম ফিল আপ করতে যারা নর্মাল মানে ইউআর ক্ষেত্রে তাদের দেখো আটশো পঁচাশি টাকা তোমাদের লাগবে, সাতশো পঞ্চাশ টাকা আর আঠেরো পার্সেন্ট তোমাদের জানো গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী এখন জিএসটি লাগছে। এছাড়াও যারা ধরো ওম্যান রয়েছো কিংবা এসসি এসটি রয়েছো এবং পিডাব্লিউবিডি রয়েছে তাদের কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি, বুঝতে পারলে? আর এর তোমাদের লাস্ট ডেট তোমাদের দেখে নাও তেইশ পাঁচ দু হাজার পঁচিশ, মানে মে মাসের তেইশ তারিখ পর্যন্ত তোমরা লাস্ট সুযোগ পাবে। এইবারে দেখে নাও কিভাবে তোমরা আবেদন করবে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চলো দেখে নিই। এই দেখো অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, এইখানেই রয়েছে সেই ভেরিয়াস পোস্ট, তোমাদের সেই ডিটেলস। এইখানে ক্লিক করবে, ক্লিক করার পর নিচের দিকটায় গিয়ে তোমাদের এই দেখো অ্যাপ্লাই নাও বলে এই জায়গাটায় ক্লিক করবে। ক্লিক করলেই তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে। যারা যারা ইচ্ছুক ঝটপট তোমরা আবেদন করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে এই রকমই চাকরির খবর ঝটপট পেয়ে যেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমার ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দাও। Thank you বন্ধুরা, সকলে ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো।